আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা বা'দা ইয হাদাইতানা হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকাল ওয়াহাব।
এই আমার কাপড়ের মধ্যে ই হয় না,
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
শাপলা করে
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুনা কুলু আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফারিকু বাইনা আহাদিম মিন রুসুলিহি কুলু সামিনা আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির।
এই কাপড়ের মধ্যে এই ছাড়াও আমাগুলো এই হয় না, হয় না।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা মা কাসাবাত ইলাইহা মা কাসাবাত। রব্বানা ওয়া লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা আতামিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমার রব্বুল আলামিন, হে আমার দয়ার সাগর, হে আমার রহমান, আমরা গুনাহগার বান্দি গুনার বোঝা নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি। ও আমার দয়ার সাগর গো, আমাদের প্রত্যেকের সমস্ত গুনাহ, জিন্দেগির গুনাহ মাফ করে দাও। মাবুদ, জানি না রে কত গুনাহ করে ফেলেছি জাহিরি বাতনে, ও আল্লাহ কত গুনাহ জীবনে করেছি, এই গুনার কথা নিজেও বলতে পারি না গো আল্লাহ। এই গুনার কথা, গুনার হিসাব আল্লাহ তোমার কাছে আছে। ও আল্লাহ, তুমি তোমার বান্দিদের জীবনের গুনাহ মাফ করে দাও। মাবুদ, হাসরের ময়দানে যেই দিন তুমি ঘোষণা দিয়া দিবা গো আল্লাহ, জান্নাতবাসীদের তুমি আমি আওলাদের ঘোষণা দিবা জান্নাতে যাওয়ার জন্য। ও আল্লাহ, সেই দিন তুমি আমাদের পাপীদের তুমি জাহান্নামের ঘোষণা দিয়ে দিবা। ও আল্লাহ, বাজারে যখন ধান বিক্রি হয়ে যায়, ও আল্লাহ, ভালো ধানের সঙ্গে সিটা ধান বিক্রি হয়ে যায়। মাবুদ গো, হাসরের মাঠে আল্লাহ তুমি আলী আওলাদের সঙ্গে তুমি তোমার এই পাপীদের জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দিও। হে মাবুদ, একবার কুদরতের নজরে তাকাইয়া দেখো, এখানে কোনো বড় লোক, কোনো কোটিপতির, কোনো গরিব, কারোর ভেদাভেদ নাই। ও আল্লাহ, সবাই তো তোমার কাছে হাত উঠাইছে মাবুদ, আমরা তো সবাই তোমার কাছে ভিখারি। ও আল্লাহ, ফকিরের মতো, কাঙ্গালের মতো, ও আল্লাহ, এতিমের মতো তোমার কাছে সবাই হাত উঠাইছে মাবুদ।
আমাদের প্রত্যেকের হাত আল্লাহ তুমি কবুল করে নাও। মাবুদ মাবুদ গো, এই রিয়াজুল জান্নাতের বাগান হাদিস ও কোরআন থেকে কথা বলেছি মাবুদ। ও মাবুদ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়েছি, অন্য অন্য আয়াত পড়েছি মাবুদ। যদি শস্য পরিমাণ সওয়াব হয়ে থাকে, শস্য পরিমাণ সওয়াবটুকু তুমি পাহাড় পর্যন্ত বানাইয়া মদিনা পাক রওজায় পৌঁছাইয়া দাও। ও মাবুদ, আমাদের ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, ও আল্লাহ তার পাক রওজায় তুমি এই সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। মাবুদ, এই সওয়াবটুকু সমস্ত নবী আওলাদের আল্লাহ বিবিগণ সন্তান গুণের রওজায় পৌঁছাইয়া দাও। যত নবীগণ দুনিয়াতে আসছে মাবুদ, সমস্ত নবীর পাক রওজায় পৌঁছাইয়া দাও। সারা জাহানের আলী আওলা পীর মুর্শিদের পাক রওজায় পৌঁছাইয়া দাও। ও আল্লাহ, এখানে আমরা যারা বসেছি, কতজনের দাদা দাদি নাই গো আল্লাহ, কতজনের আদরের নানা নানি নাই ও আল্লাহ, কতজনের আদরের বাবা আদরের মা নাই মাবুদ, কতজনের স্বামী নাই গো আল্লাহ, কতজনের কলেজার টুকরা নাই ও আল্লাহ, প্রত্যেকের মা বাবা দাদা দাদি নানা নানি ও আল্লাহ, স্বামী সন্তানের প্রত্যেকেরই কবরে পৌঁছাইয়া দাও। আমাদের প্রত্যেকের মা বাবার কবরটা তুমি জান্নাত বানাইয়া দাও। ও আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাবার কবরটা তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ গো, যেখানে মা নাই রে সেই দেশে তো জাতি চাই না গো, মনও চাই না সেই দেশে যায়। সেই বাড়িতে মার বাড়িতে গেলে সবই আছে, বাড়ি আছে, ঘর আছে, আছে গো তার খাট পালং, কিন্তু আছে তার স্মৃতি শুধু নাই রে মা। সেখানে ঘর সেখানে আছে, যেখানে খাট সেখানে আছে, কিন্তু সব স্মৃতিগুলাই আছে, কিন্তু শুধু নাই রে মা। মা ছাড়া দুনিয়ার মধ্যে ওরে কিছু দেই মন ভরে না, মা ছাড়া সারা পৃথিবী দিল কলিজাটা ভরে না। ও আল্লাহ, তাই আমাদের যার মা নাই গো, ও আল্লাহ, যার বাবা নাই তার মা বাবার কবরটা তুমি জান্নাত বানাইয়া দাও। ও গো মা, তোমার আঁচল দিয়ে জড়াও না, ও গো মা, তোমার আঁচল দিয়ে জড়াও না। যখনই ছোট্ট ছিলাম যাইতাম খেলতে, দেউড়ির মাঝে থাকিতে মাগো তুমি দাঁড়ায়ে, তোমারই সন্তান আসবে কবে মাগো, তোমারই সন্তান আসবে কখন, থাকিতে মাগো তুমি আশায়। ও গো মা, তোমার আসল দিয়ে একটু আমাদের জড়াও না, ও গো মা, তোমার আসল দিয়ে একটু তোমার সন্তানদের জড়াও না। ও মা, কতজন ডাকে, ডাক তো কারোর ভালো লাগে না। ও গো মা, তোমার ডাকি যে মধুর সুর, ও গো মা, তোমার ডাকি যে কতই মধুর সুর। ও রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের মা বাবার কবরটা তুমি ফুলের বাগান বানাইয়া দাও, অন্ধকার গহীন কবরটা তুমি নূরের বাতি জ্বালাইয়া দাও। হে মাবুদ, মাবুদ গো, আমাদের কারো যার মা বাবা নাই, ও আল্লাহ তা যা তারা এতে আল্লাহ গো, যার মা বাবা সুস্থ তুমি তাদের মা বাবাকে দানের বিনিময়ে সুস্থ বানাইয়া দাও। যার স্বামী অসুস্থ গো মাবুদ, এই দানের বিনিময়ে তার স্বামীকে সুস্থ করে দাও। স্বামীর কাঙ্গালি বানাইও না, অকালে বিধবা শাড়ি কাউকে পরাইও না, ও আল্লাহ বিধবা ভেষ কাউকে ধরাইও না। হে মাবুদ, তোমার কাছে একটা ছোট্ট দরখাস্ত লিখতেছি, দরখাস্তটা তোমার দরবারে কবুল করে নাও। হে মাবুদ, হে মার আল্লাহ গো, কি দরখাস্ত লেখিলাম তোমার কাছে, দরখাস্তটা লিখলাম, ও আল্লাহ আসমান জমিন ভারী বানাইছো, ওরে বানাইছো তুমি ভারী পাহাড়, তার দিকে যে ভারী বানাইছো গো আল্লাহ, সন্তানের মৃত্যুর লাশ। মাবুদ গো, কোন বাবার কান্দে তুমি সন্তানের মৃত্যুর খাটালি তুলে দিও না। হে রব্বুল আলামিন, সন্তানের মৃত্যুর খাটালি কত ভারী, কোনো বাবা সইতে পারে না। ওরে কোনো মা সন্তানের মৃত্যুর লাশ দেখতে পারে না গো আল্লাহ। ও আল্লাহ, তাই তোমার কাছে দরখাস্ত লিখলাম, আমাদের প্রত্যেকের সন্তানের তুমি হায়াত বাড়াইয়া দাও। এই দানের বিনিময় প্রত্যেকের সন্তানের প্রচুর হায়াত বাড়াইয়া দাও। হে রব্বুল আলামিন, এই দানের বিনিময় তুমি আমার হাসানের হায়াতটা বাড়াইয়া দাও। তোমার কাছে আমি দরখাস্ত লিখলাম গো আল্লাহ। কত সুন্দর নাম ইমাম হাসান আর হুসাইন। আল্লাহ গো, তুমি আমার হাসানের প্রচুর হায়াত বাড়াইয়া দাও। তোমার সাধ্য কোনো কিছুই নাই। ও আল্লাহ, তুমি মরাকে তাজা বানাইতে পারো, কুষ্ঠকে ভালো করতে পারো, অন্ধকে তুমি চক্ষু ফিরে দিতে পারো। ও আল্লাহ, তুমি তা হাসানের প্রচুর হায়াত বাড়াইয়া দাও, তার মনের আশা পূর্ণ করতে দাও আল্লাহ। ও আল্লাহ, তুমি তার হাসানের ও আল্লাহ কঠিন রোগ থেকে মুক্ত করে দাও আল্লাহ। যে রোগে দিয়েছ গো আল্লাহ, তুমি মুক্ত করতে পারো গো আল্লাহ, তুমি ছাড়া মুক্তর কেউ নাই গো আল্লাহ। হে মাবুদ, এই মজলিসে সবাই আছে, নাই রে তার মা। মাবুদ, তার মা থাকলে এই সামনে বসতেন গো আল্লাহ। সে কোরআনের মাহফিলের কত ভক্ত ছিল আল্লাহ। ই আল্লাহ, তুমি হাসানের মার কবরটা জান্নাত বানাইয়া দিও আল্লাহ। ই আল্লাহ, তুমি হাসান দুইটা ভাই হারুন আর হাসান। ওরে হারুন ছিল মুসা আলাইহিস সালামের ভাই, আর মার হাসান ছিল ইমাম হাসান হুসাইন মাক্কা হযরতি ফাতিমা তো জোহরার সন্তান। ও আল্লাহ, এমন সুন্দর নাম, দুইটা ভারী হায়াত বাড়াইয়া দাও। ও আল্লাহ, তার দুই ভার হায়াত বাড়াইয়া দাও, কঠিন রোগ থেকে মুক্ত করে দাও আল্লাহ। হে মাবুদ, কোন মাতব্বরের কাছে, চেয়ারম্যানের কাছে, মন্ত্রীর কাছে হাত উঠাই নাই। ও আল্লাহ, তুমি যে বড় বাদশাহ, তুমি যে সারা জাহানের মালিক। ও আল্লাহ, তুমি যে সারা জাহানের বাদশাহ। ও আল্লাহ, তুমি যে সারা জাহানের মালিক। ও আল্লাহ, তুমি সারা জাহানের মন্ত্রী।
তাই তোমার কাছে হাত উঠাইছি। ও আল্লাহ, আমরা সবাই মিলে তুমি হাসানের হায়াত ভিক্ষা চাইছি গো আল্লাহ। ও আল্লাহ, তুমি হাসানের হায়াতটা বাড়াইয়া দাও। ও আল্লাহ, হযরত বিল্লালের তুমি একটা দিন না একটা বছর না গো আল্লাহ। ও আল্লাহ, তুমি হযরত বিল্লালের 70 বছর হায়াত বাড়াইয়া দিসলে গো আল্লাহ। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি হাসানের ওই রকম হায়াত বাড়াইয়া দাও, একটু সৎকর্ম করার তৌফিক দান করে দাও। ও আল্লাহ, মানুষের মাঝে দাঁড়ানোর তৌফিক দান করো। ও রব্বুল আলামিন, ও আল্লাহ রব্বুল আলামিন, ওরে রাবিয়া বসরির গাধা, মৃত্যু গাধা তুমি তাজা করে জীবিত করে দিল আল্লাহ। ই আল্লাহ, আয়ুব নবীর কুষ্ঠ করেকে ভালো করে দিলে আল্লাহ। ই আল্লাহ, আল্লাহ গো, ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের অন্ধকে তুমি চক্ষু ফিরে দিলে আল্লাহ। ই আল্লাহ, তুমি সবই পারো গো আল্লাহ। ই আল্লাহ, তুমি হাসানের হায়াত প্রচুর বৃদ্ধি করে দাও। ছোট্ট ছোট্ট সন্তানদের তুমি বাবার আদর কেড়ে নিও না, ছোট্ট সন্তানের ও আল্লাহ মা বাবার স্নেহ কেড়ে নিও না। ও আল্লাহ, তুমি হায়াত বৃদ্ধি করে দাও। ও আল্লাহ, তোমার কাছে কত বের বলতেছি গো আল্লাহ, আমাদের প্রত্যেকের হাত কবুল করে নাও। হে মাবুদ, আমাদের খালি হাত তুমি ফিরে দিও না। তুমি তো দয়ার সাগর, তুমি তো মায়ার সাগর। ও আল্লাহ, তোমার নামে শুনেছি ইয়া রহমান, তুমি যে কত দয়ালু, ওরে কারণ বুঝাইতে পারবো না। ও আল্লাহ, তুমি না ইয়া গফুর গফফার। ও আল্লাহ, তুমি যে ইয়া মালিকাল মুলকি, আমার হায়াত ও আল্লাহ হাসানের হায়াত বাড়াইয়া দিলে হবে না কোনোই ক্ষতি। মাবুদ গো, একটু সৎকর্ম করার তৌফিক দান করে দাও। হে মাবুদ, যার ঘরে যার বাড়িতে যার ঘরে বসেছি মাবুদ, এই ঘরের মালিক ছোট্ট ছোট্ট দুইটা সন্তানের রেখে তার মা বিদায় হয়েছে মাবুদ গো। ও মাবুদ, তার জীবনের গুনাহ তুমি মাফ করে দিও আল্লাহ। ই আল্লাহ, তার কবরটা জান্নাত বানাইয়া দিও আল্লাহ। ই আল্লাহ, তার কবরটা তুমি কবরের আযাব কিয়ামত পর্যন্ত তুমি মাফ করে দিও। কিয়ামত পর্যন্ত তার কবরটা কবরের আযাব বন্ধ করে দিও। ও আল্লাহ, দুটো ছোট্ট ছোট্ট দুইটা সন্তান, ও আল্লাহ তার দুইটা কন্যার আল্লাহ তুমি হায়াত বাড়াইয়া দিও আল্লাহ। ও আল্লাহ, তাদের তুমি লেখাপড়ার তৌফিক দান করে দিও আল্লাহ। হে মাবুদ, দুইটা কন্যার আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে দিও আল্লাহ। হে আল্লাহ, ছোট্ট সন্তান, ও আল্লাহ তুমি তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিও মাবুদ। আল্লাহুম্মা গফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে মাবুদ, মাবুদ গো, তুমি সকলের হাতের বিনিময়, চোখের পানির বিনিময় ও আল্লাহ হাসানের তুমি প্রচুর হায়াত বাড়াইয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলা যাকির কালিমাতিনাল দালমাউত। মওতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।